আপনি কি জানেন কোন ফল সাধারণত বিদেশি কলা নামে পরিচিত? কোন ফল চুল পড়া প্রতিরোধ করে? কোন ফল কিডনির পাথর অপসারণে সহায়? কোন ফল খেলে মানুষ মোটা হয়? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কোন ফলের নাম একটি রঙের নামের সাথে মিলে যায়? এ নম্বর ব্লুবেরি, বি নম্বর আঙ্গুর, সি নম্বর চেরি, নাকি ডি নম্বর কমলা? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে ডি নম্বর কমলা। কোন ফল খেলে স্মৃতিশক্তি বাড়ে? এ নম্বর ডালিম, বি নম্বর পেঁপে, সি নম্বর বেদানা, নাকি ডি নম্বর কামরাঙ্গা? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে এ নম্বর ডালিম। কোন ফল সাধারণত বিদেশি কলা নামে পরিচিত? এ নম্বর আনারস, বি নম্বর আম, সি নম্বর ড্রাগন ফল, নাকি ডি নম্বর কিউই? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে কিউই। কোন ফলে পোকা হয় না? এ নম্বর পেঁপে, বি নম্বর নারকেল, সি নম্বর লিচু, নাকি ডি নম্বর কলা? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে ডি নম্বর কলা। কোন ফল চুল পড়া প্রতিরোধ করে? এ নম্বর কমলা লেবু, বি নম্বর ড্রাগন ফল, সি নম্বর কলা, নাকি ডি নম্বর আনারস? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বি নম্বর ড্রাগন ফল। কোন ফলের নির্যাস স্কিন কেয়ার প্রোডাক্টে বেশি ব্যবহৃত হয়? এ নম্বর পেঁপে, বি নম্বর স্ট্রবেরি, সি নম্বর কমলা, নাকি ডি নম্বর আম? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ডি নম্বর আম। কোন ফল কিডনির পাথর অপসারণের সহায়? এ নম্বর তরমুজ, বি নম্বর সফেদা, সি নম্বর আম, নাকি ডি নম্বর লিচু? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বি নম্বর সফেদা। কোন ফল আর্দ্র আবহাওয়ায় দীর্ঘদিন টিকে থাকতে পারে? এ নম্বর জাম, বি নম্বর আপেল, সি নম্বর কলা, নাকি ডি নম্বর তেঁতুল? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ডি নম্বর তেঁতুল। কোন ফল খেলে মানুষ মোটা হয়? এ নম্বর পেয়ারা, বি নম্বর পেঁপে, সি নম্বর তরমুজ, নাকি ডি নম্বর কাঁঠাল? তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে ডি নম্বর কাঁঠাল। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে শেয়ার, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।